এই সমন্বয় ও স্বীকৃতি সভার আমরা অত্যন্ত সুন্দরভাবে আমরা সম্পূর্ণ করতে পেরেছি। এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমাদের এই অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন, আমরা যে আমাদের মানবিক কার্যক্রমগুলো আমরা সারা দেশে পরিচালনা করে যাচ্ছি, আমরা যাতে আমাদের এই মানবিক কার্যক্রমগুলো সারা দেশে সুন্দরভাবে করতে পারি, এজন্যই যারা আজকে এই শাপলা টেলিভিশনের মাধ্যমে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, প্রত্যেকেরই বলবো আপনারা ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে আরও বেশি মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন, আপনারা যদি আমাদের এই মানবিক কাজে অংশগ্রহণ করতে চান, আপনারা আমাদের ভিডিওর নিচে আপনারা কমেন্টস করে আপনাদের নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনারা যদি নাম্বার দিয়ে দেন, আমরা আপনাদের সাথে আমরা যোগাযোগ করে আপনাদেরকে আমাদের সাথে অন্তর্ভুক্ত করে নিব। আমাদের এই সংগঠন দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে সারা দেশে মানবিক কার্যক্রমগুলো আমরা পরিচালনা করে যাচ্ছি। আজকে আমরা যে সমন্বয় স্বীকৃতি সভার আয়োজন করছি, এখানে সারা দেশ থেকে চট্টগ্রামে যে সমস্ত সংগঠনগুলো এই মানবিক কাজে অংশগ্রহণ করতেছে, যারা মানবিক কার্যক্রম করতেছে, আমরা তাদের প্রত্যেককে একত্রিত করার জন্য একই ছাদের নিচে একই প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনারা যারা অন্যান্য সংগঠন যারা আছেন, যারা আজকে অংশগ্রহণ করতে পারেন নাই, আপনারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমরা আপনাদেরকেও সাথে নিয়ে আগামী দিনে যাতে মানবতার যে কার্যক্রম, সেই কার্যক্রম যাতে আমরা আরও বেশি প্রচার এবং প্রসার করতে পারি, সেজন্য আপনাদের প্রত্যেকের সহযোগিতা চাই এবং আপনারা প্রত্যেক আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আমাদের এই মানবিক কার্যক্রমগুলো প্রতিটি মানুষের দোরগোড়া যাতে পৌঁছে দিতে পারি। আমাদের যে স্বাস্থ্যসেবা, সেলাই প্রশিক্ষণ, কম্পিউটার প্রশিক্ষণ, বিউটি পার্লার প্রশিক্ষণ সহ যে মানবিক কার্যক্রমগুলো আছে, সেগুলো যাতে আমরা প্রতিটি অসহায় মানুষের দোরগোড়া যাতে আমরা পৌঁছে দিতে পারি, এজন্য আপনারা প্রত্যেকে আমাদের জন্য দোয়া করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের অনুষ্ঠান যাতে আমরা সফল এবং সম্পূর্ণ করেছি, আপনারা প্রত্যেকে আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।